ঈদ কিংবা পুজোতে কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাফিজ বস্ত্রালয় এখন নতুন রূপে নতুন সাজে। বাসুদেবপুর cinema road, Murshidabad. যোগাযোগ eight two zero seven zero seven nine eight nine eight.
বামফ্রন্টের তরফ থেকে হাত চিহ্নে ভোট দেওয়ার বার্তা জানিয়ে শামশেরগঞ্জের কাঁকুড়িয়ায় মিছিল ও সভা সিপিআইএমের। দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের কংগ্রেস মনোনীত প্রার্থী ঈশা খান চৌধুরীর সমর্থনে শামশেরগঞ্জের কাঁকুড়িয়ায় মিছিল ও সভা করল সিপিআইএম। রবিবার কাঁকুড়িয়া মোড় সংলগ্ন এলাকায় সভা করার পাশাপাশি হাত চিহ্নে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে একটি মিছিল করে সিপিআইএম নেতৃত্ব। মিছিলটি কাঁকুড়িয়া সংলগ্ন এলাকা পরিক্রমা করে। মিছিলে পা মেলান সিপিআইএম এর মুর্শিদাবাদ জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য সোমনাথ সিংহ রায়, প্রাক্তন বিধায়ক তোরাব আলী, সিপিআইএম এর ধুলিয়ান এরিয়া কমিটির সম্পাদক মোদাস্সার হোসেন, রবজুল ইসলাম, আজাদ আলী সহ অন্যান্য নেতৃবৃন্দ। বিজেপি ও তৃণমূলকে পরাস্ত করতে দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রে বাম এবং কংগ্রেস মনোনীত জোট প্রার্থী ঈশা খান চৌধুরীকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান জানান সিপিআইএম এর নেতারা। মিছিল সভায় কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
ব্যাটারি জগতে হোম সার্ভিসের বিশ্বস্ত প্রতিষ্ঠান বাবর ব্যাটারি। এখানে ইনভার্টার, টোটো, ম্যাজিক, অটো সকল গাড়ির ব্যাটারি পাওয়া যায়। বাবর ব্যাটারি, আমাদের ঠিকানা Basudebpur bus stand. Contact nine nine three two eight nine six nine six zero.
Trinamool এবং বিজেপির বিরুদ্ধে কংগ্রেসের সমর্থনে ঈশা খানকে নির্বাচিত করবার জন্যে আমরা সর্বশক্তি নিয়োগ করব। আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে আমরা লড়াই করব এই দুই অপশক্তিকে পরাস্ত করতে, এবং তার বিরুদ্ধে একমাত্র প্রার্থী একমাত্র প্রার্থী ঈশা খান, তার পক্ষে, তাকে নির্বাচিত করার পক্ষে আমরা লড়ব। এর জন্য আমাদের সাংগঠনিক সমস্ত প্রস্তুতি যেমন আমরা নিজেরা করব, নিজেদের দায়িত্ব করব, তেমনি কংগ্রেস চাইলে আমরা যৌথভাবেও কংগ্রেসের সঙ্গে একসঙ্গে একই মঞ্চে থেকে জনগণের কাছে আমরা আহ্বান জানাবো, এই নির্বাচন সংবিধান রক্ষার নির্বাচন, এই নির্বাচন গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং সাধারণতন্ত্র সংবিধানের এই মূল কাঠামোকে রক্ষার নির্বাচন। এই রক্ষার নির্বাচনের একমাত্র প্রার্থী এখানে কংগ্রেসের, তার পক্ষে আমরা লড়াই করব।
যে প্রোগ্রাম ছিল সেটা হচ্ছে যে আপনারা জানেন যে লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হয়েছে। এই মালদা দক্ষিণ কেন্দ্রে আমরা বামফ্রন্ট কংগ্রেস প্রার্থীকে এখানে সমর্থন করছি। কংগ্রেস প্রার্থীর সমর্থনে মূলত আমাদের কর্মী সমর্থকদের কি করণীয় কাজ, কিভাবে তারা নির্বাচনটা পরিচালনা করবে, মানুষের কাছে কি বার্তা নিয়ে যাবে, এই বিষয়ে বার্তা দেওয়ার জন্য এবং তারপরে একটা মিছিল আমরা করলাম প্রার্থীর সমর্থনে। এই কর্মসূচি আজকে আমাদের এখানে ছিল।
সাধারণ মানুষের সাড়া কেমন দেখছেন?
আমরা এটা লক্ষ্য করছি যে সাধারণ মানুষ তৃণমূল এবং বিজেপিকে হারাতে সাধারণ মানুষের ব্যাপক সাড়া আছে। গোটা রাজ্যেই যেমন আমরা সাড়া পাচ্ছি, আবার মুর্শিদাবাদ জেলায় তো বিশেষ করে খুব ভালো সাড়া, এবং এই কেন্দ্র মালদা দক্ষিণ কেন্দ্রের যে যে এলাকা, সেই এলাকাতেও খুব ব্যাপকভাবে সাড়া পাওয়া যাচ্ছে, যেখানে আস্তে আস্তে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থীর পক্ষে মানুষের একটা হাওয়া উঠছে, এটা আমরা উপলব্ধি করছি।
এরপরে নেক্সট পদক্ষেপ কী রয়েছে আপনারা এই যে সভা করলেন?
আমাদের যেটা আমাদের যে বামপন্থীদের যে নির্বাচনী স্ট্রাকচার, একবারে বুথ স্তর পর্যন্ত আমাদের যে কর্মীরা কাজ করেন, সেই কর্মীরা বুথে বাড়ি বাড়ি যাবেন, মানুষকে বোঝাবেন যে কেন বিজেপি, কেন তৃণমূলকে পরাস্ত করা দরকার এবং কেন আমাদের কংগ্রেস প্রার্থীকে সমর্থন আমরা করছি এবং কেন তার পক্ষে ভোটটা দেওয়া দরকার, সে বিষয়ে মানুষকে বোঝাবেন। এবং ভোটের যা যা কাজ, এবারে বুথ স্তর পর্যন্ত আমাদের যে সাংগঠনিক যে নির্বাচনী যে স্ট্রাকচার থাকে, সেই স্ট্রাকচার মেনে আমরা কাজ করব।